সকাল থেকে এতটাই রোদ্দুর, এই জামা কাপড়গুলো কালকে বেলায় কেচেছিলাম, সব শুকিয়ে গেছে। এগুলো তুলে নিয়ে এলাম, নিয়ে এগুলো ভাঁজ করে নিচ্ছি। আর কিছু জামা কাপড় মেলে দিয়েছি, সেগুলো এখনও শুকায়নি। আর কিছু জামা কাপড় এখনও ভেজাবো, একটু পরে ভেজাবো। ভাবলাম যে হলো একটু পরে করি, এই কাজগুলো আগে করে নিই। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজ হলো শুক্রবার, এখন সকাল ওই কটা বাজে, 9টা মতন বাজে। এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো, প্রচুর জামা কাপড় ভাবছি যে, আর আমার আবার একটা দোষ কী আছে, জামা কাপড় বেশি জমে গেলে ভাঁজ করতে আমার একটু রাগই হয়। আর তার থেকে বড় সমস্যা হলো জামা কাপড় যে ওই দলা করে থাকলে এটা কুঁচকে যায় না, আমার ভীষণ অসুবিধা হয়। ওই জন্য মনে হয় যে রোদ্দুর থেকে তুলবো আর পাটে পাটে ভাঁজ করবো, গুছিয়ে রাখবো, এটাই আমার অভ্যাস। আমি ওই জন্য না যত কাজ থাকুক আমি রোদ্দুর থেকে জামা কাপড় তুলে এনেই আগেই ভাঁজ করে রাখার চেষ্টা করি। এটা আমার ব্যাড হ্যাবিট কি ভালো আমি জানি না, কিন্তু আমি এটা করি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ঘর এমনি গোছানো আছে, জাস্ট একটু টুকটাক করে একটু গুছিয়ে নিচ্ছি। এটা আমার কাজের ব্যাগ, কাজের ব্যাগের মধ্যে ছাতা টাতাগুলো গুছিয়ে রেখে দিলাম। ও আমার বলো এখন কাজ চলছে, আজ আমার ছুটি, আজকে শিক্ষক দিবস, তার জন্য আমার ছুটি। আর এই আজকের কাজটা আবার কালকে হবে, মানে শনিবারে হবে। তার জন্য একটু মনটাও খারাপ যে আজকে বাড়িতে মা আসবে, আজকে যদি আমার কাজটা হয়ে যায় তাহলে আমার ভালোই হতো, মানে কালকে শনিবার আমার আর বেরোতে হতো না। কিন্তু ওই যে কিছু করার নেই, আজকে আমার ছুটি আছে, এইভাবেই চলবে, আমার তো কিছু এখানে করার নেই। তারপরে জামা কাপড়গুলো গুছিয়ে খাটের ওই যে ডিজাইনগুলো, ওগুলো এত নোংরা হয় বন্ধুরা কী বলবো, ওটাও ভালো করে মুছে নিলাম। আগের দিন যখন ঘরটাকে ঘুরিয়েছিলাম, মানে ঘর না মানে খাট টাটগুলো ঘুরিয়েছিলাম, সেদিনকেও মুছেছিলাম, কিন্তু তাড়াহুড়ো করে অতটা মোছা হয়নি, আজকে আবার মুছে নিলাম। আর এদিকে সকালবেলা আমি বালিশ কাঁথা রোদ্দুরে দিয়েছিলাম, যেহেতু প্রচুর রোদ্দুর তার জন্য দিয়েছিলাম, বর্ষাকালে একটা ভিজে ভিজে হয়ে যায় তার জন্য দিয়েছিলাম। দিয়ে ওগুলোও পুরো শুকিয়ে গেছে, তুলে নিয়ে এলাম। আর রোদ্দুর হলেই মনে হয় কি যে প্রচুর কাজ করব। এটা ঘর বাড়িতে যা আছে সব মানে কাচবো, শুকাবো, ঘরটাকে ফ্রেশ করব, এটা আমার মনে হয়। তোমাদের মনে হয় কি বলবে জানি না। এই ঘরের চাদরটাও আমি চেঞ্জ করলাম, আর ওই ঘরের চাদরটা তো আগের দিনই চেঞ্জ করেছি, ওই জন্য ওটা পরিষ্কার আছে, আর এটাকে চেঞ্জ করলাম। আর আমার আবার একটু টান টান চাদর না হলে ভালো লাগে না।
তারপরে চলে এলাম, ওই যে বললাম আবার একটু কাচাকুচি ভেজাবো। এই কাচাকুচিগুলো ভিজিয়ে এখন রেখে দেবো, এটা পরে কাচবো, কেন আমার আর মেলার জায়গা নেই। ওইগুলো শুকালে তারপরে এইগুলো কাচবো। এইগুলো একটু হালকা ময়লা, মানে হালকা ময়লা বলতে সেরকম না, জাস্ট হালকা একটু ময়লা আছে, ভাবলাম ওগুলো ভিজিয়ে রেখে দিই। ওইদিকে অনেক টুকটাক কাজ করে এসেছি, সব তো আর ভিডিও করা যায় না। তারপরে চলে এলাম, প্রায় এখন 12:45 মতন বাজে। ভাত আছে, আজ কদিনই আমার একটু ভাতটা বেশি হচ্ছে, ওই জন্য ভাত বানাবো না, শুধু এক ভাগে তরকারি বানাবো। যেহেতু আমি ঘরের কাজকর্ম করছি, ওই জন্য রান্নার দিকে বেশি ঝামেলায় গেলে আমার কোনো কাজ হবে না। ওই জন্য মাছটা কেটে ওইদিকে মাছটা বসিয়ে দিলাম, ওটা আস্তে আস্তে হোক। আর এইদিকে করব কচুর মুখি দিয়ে আলু দিয়ে ওই মাছ দিয়ে একটু ঝোল করব। কচুরমুখিগুলো এত ভালো বন্ধুরা, কি বলবো। এই যে দেখো আলু, কচুরমুখী, টমেটো আর কাঁচা লঙ্কা একসঙ্গে কেটে নিয়েছি। এবার রান্না বসাবো। এই যে এদিকে তেলে পাঁচফোড়ন, টমেটো আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি। আমি তো কদিন ধরে কাঁচা লঙ্কা তরকারি খাচ্ছি, তোমরা জানো। তারপরে একটু কড়াইতে লবণ দিলাম। লবণ দিলে তো জানো যে টমেটোটা নরম হয়ে যাবে আর তাড়াতাড়ি করে আমার রান্না করতেও সুবিধা হবে। ওটাকে কষিয়ে নিলাম। আর
এই যে দেখো আলু আর কচুরমুখী দিয়ে দিয়েছি, এই দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর ওইদিকে গরম জল বসিয়েছিলাম, তোমরা তো জানো আমি ওল কচুতে গরম জল ব্যবহার করি তরকারিতে, কিন্তু ওই যে কারেন্ট চলে গেল, জলটাও ঠিকঠাক করে গরম হয়নি, ওইভাবেই দিতে হবে। ইন্ডাকশানে বসিয়েছিলাম, ভুলে গেছি বলতে, গ্যাস পোড়াবো ওই জন্য ইন্ডাকশানে বসিয়েছিলাম, তাই কারেন্ট চলে গেল বলে জলটাও সেইভাবে গরম হয়নি। ঠিক আছে, ওইভাবেই দেবো। আর এটাকে ভালো করে কষিয়ে নিই। এখনও বলো লঙ্কার গুঁড়ো দেইনি, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেইনি, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়েছি, দিয়ে ভালো করে কষাচ্ছি। ঠিক আছে, এই যে দেখো ঝোল ফুটছে, এবার এক এক করে মাছগুলো দিয়ে দিই। কারেন্ট এসছে আবার, ওই জন্য তোমাদের দেখাতে পারছি। বেগুন আছে জানো তো, বেগুন আছে, পটল আছে, অনেক সবজি মোটামুটি আছে, কিন্তু বেগুন ভাজা করলে সে আমারই খেতে হবে আর বাবু রাতে এসে খাবে। আর পটল আছে, পটলও সেই শুনু খাবে না, আমারই একা খেতে হবে। ওই জন্য ওই একটাই ঝোল ভাত করছি, কিছু করার নেই। চলো এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। তোমরা ভুল হলে ক্ষমা করে দিও। বৃষ্টি হলে একটু গান করতে ইচ্ছা করে, একটু গান গাইলাম। জানি আমার গলা এখন ঠিক নেই, মানে বহু বছর আমি গানের সঙ্গে কোনো আমার সম্পর্ক নেই, একটা সময় ছিল, তবুও মনে হলো চলো বৃষ্টি দেখলেই আমার একটু গান করতে ইচ্ছা করে, একটু গান গাইলাম। ভালো হয়নি জানি, তবুও করলাম। তোমরা তো আমার বন্ধু, নিশ্চয়ই সবাই ওরকম হু হু করে গান করো, আমিও করলাম। ঠিক আছে, চলো। তার মধ্যে রান্না হয়ে গেছে। গান গাইতে ভালো লাগে, আর আমি তো শুনতে ভালোবাসি, মানে গান শুনলে আমি পুরো অন্য জগতে চলে যাই। আর যখন আমি বাড়িতে একা থাকি বা শুনু কলেজে চলে যায়, তখন তো আমার একাই থাকতে হয়। আমি কি করি, গান শুনি আর কাজ করি। গানে মানে কাজের এনার্জির লেভেলটাই বেড়ে যায়, মনে হয় না যে আমি বাড়িতে একা আছি, জানো, এরকম মনে হয়। মানে সত্যি খুব ভালো লাগে। তুমি আমাকে সারা দিন গান শুনতে বলো, আমি গান শুনবো, কিন্তু টিভি দেখতে অত পছন্দ করি না। করি মানে একটা ওয়েব সিরিজ দেখলাম, ঠিক আছে। সিরিয়ালগুলো দেখতে আমি একদম পছন্দ করি না। আর গান শুনতে আমি খুব পছন্দ করি। ওই জন্য এখন কি হয়, যে লকডাউন থেকে টিভি দেখার নেশাটা আমার মধ্যে চলে গেছে। সেই সময় লকডাউনের সময় কিছুদিন আমাদের টিভিটা বন্ধ ছিল, এবার সেই থেকে একটা টিভির নেশা রীতিমতন চলে গেছে। টিভির নেশা আমার একদমই নেই, ওই সারাদিন গান আর এখন তো ফোন, এটাই হয়েছে।
চলো, আর ওয়েব সিরিজগুলো আমি খুব ভালো দেখি, আমার খুব ভালো লাগে। যেমন ভূতের বই টইগুলো, ওগুলো খুব ভালো লাগে, ওগুলো দেখি। মানে বেছে গুছে আমি বই দেখতে পছন্দ করি। চলো, তোমাদের সঙ্গে কিছু মনের কথা শেয়ার করলাম। আর আবারও বলছি, আমার গানটা আমি পুরোটা গাইনি, যেটুকুনি গাইলাম, যদি ভুল হয় আমাকে ক্ষমা করো প্লিজ। আমি জানি আমার আগের মতন গলা নেই, তবুও একটু চেষ্টা করলাম, গাইলাম, যেহেতু তোমরা তো আমার বন্ধু, ওই জন্য। চলো, তোমাদের রান্না হয়ে গেছে, তোমাদের একটু দেখাই। এই যে দেখো বন্ধুরা, রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে মাছের মাথাটা ওর মধ্যে রেখে দিয়েছি, আর এই যে মাছ তুলে রেখেছি ঝোল দিয়ে, তোমরা তো সবাই জানো, যারা আমার নিয়মিত ভিডিও দেখো তোমরা সবাই জানো। চলো এবার কাজগুলো ঝপঝপ করে করে নিই, কেমন হয়েছে বলবে। আর নামানোর আগে বলো আমি একটু ভাজা মশলা দিয়েছি, মানে জিরের গুঁড়ো, মানে ভাজা জিরের গুঁড়ো দিয়েছি। চলো, এই যে বন্ধুরা দেখো, রাতে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়েও গেছে, এবার উবুর করে দেব। আর ভাত বসিয়ে দোকানে গেছিলাম, বন্ধুরা, আর দোকান থেকে চাল নিয়ে এলাম। আর এদিকে জিরের গুঁড়ো ফুরিয়ে গেছিলো, জিরের গুঁড়ো নিয়ে এলাম, আর একটু ডাল নিয়ে এলাম, মুগ ডাল। আর ঘড়ির ব্যাটারিটা খারাপ হয়ে গেছে, এটা নিয়ে এলাম। সন্ধ্যাবেলার থেকে আর সামনে আসিনি, সন্ধ্যাবেলা চাও খেয়েছি, তারপরে ওই যে টুকটাক যেগুলো সন্ধ্যাবেলা যেগুলো হয় গল্প সেগুলো করলাম, করে এই যে এখন তোমাদের সামনে এলাম। ভাত হয়ে গেছে, ভাতটা বললাম তো নামিয়েছি। আর এই দোকানটা করে এলাম, চাল নিয়ে এলাম। আর আমাদের এখানে জিরের গুঁড়ো লুজ কিনতে পাওয়া যায়। আগে আমি বাড়িতে গুঁড়ো করতাম, কিন্তু এখন তো সেইভাবে রোদ্দুর হয় না, আর টানা তো বৃষ্টি হচ্ছে। যখন রোদ্দুর হয় তখন আমি গুঁড়ো করি, আর এখন যেহেতু এই টানা কমাস বৃষ্টি হচ্ছে, এবার আমি তো রোদ্দুর সেভাবে দিতে পারছি না জিরে, গোটা জিরে, ওই জন্য এই যে জিরের গুঁড়ো নিয়ে এলাম। খুব ভালো, বাড়িতে করলে একটু হলেও দানা দানা থাকে, আর এটা মোটেই দানা থাকে না, খুব সুন্দর এটা। আর এই যে মুগ ডাল নিয়ে এলাম, আর ঘড়ির ব্যাটারি। চলো চাল টালগুলো এবার ঢেলে
পরে আবার আসছি। হ্যাঁ, এখন কটা বাজে বলো তো? এখন বাজে 12টা বাজতে 15 মিনিট বাকি, কিন্তু আমাদের সকাল সকাল খাওয়া হয়ে গেছে। খাওয়া হয়ে গেছে, প্লাস বাসন মেজে গুছিয়ে সব গুছিয়ে নিয়েছি, রান্নাঘর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এবারে ঘুমাবো, কিন্তু ঘুমানোর আগে একটু ভিডিও এডিট করব, এডিট করে তারপরে ঘুমাবো। আর আজকে আমার মা এসছে, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি। কিন্তু যেহেতু মা অসুস্থ, মানে মায়ের বুকে পেসমেকার বসানো, ওই জন্য মা সকাল সকাল খেয়ে ঘুমিয়ে পড়েছে, তোমাদের আর দেখানো হয়নি। কালকে তোমাদের দেখাবো মাকে। তোমরা দেখেছো আমার মাকে, তবুও মানে আমার বাড়িতে এসছে, তোমাদের দেখানো হয়নি। মা এসছে, কিন্তু মা খাওয়া দাওয়াও করে নিয়েছে, করে মানে মা খেয়ে নিয়েছে তখন 9টা 9:30 বাজে। আর খেয়ে দিয়ে মা শুয়ে পড়েছে, ওই জন্য মাকে আর দেখাতে পারছি না। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা।